প্রিয় দর্শক, সেলাইঘর থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে রোমালি ফ্রক কিভাবে আপনারা কাটিং করবেন তার একটি সম্পূর্ণ পদ্ধতি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে আমার এখানে 4 গজ কাপড় আছে সর্বমোট। তো 4 গজ কাপড়কে আমরা এভাবে ডাবল করে ভাঁজ দিয়ে নিয়েছি। তো প্রথমে দেখেন এই কাপড়টাকে আমরা কি করব, এভাবে এই যে একটা কোনায় এসে আমরা এই কোনা ধরে এটাকে এইরকম, এই যে আরেকটা কোনা, এই যে আরেকটা মাথা থেকে এরকম কোনাকুনি করে এভাবে ভাঁজ করবো, ঠিক আছে। ভাঁজ করার পরে এটা একটু সমান করে নেবেন। প্রথমে এটা হলো রোমালির ভাঁজ, ঠিক আছে। এখন যেটা করবেন, আপনার কোমরে মাপ ধরবেন, যে আপনার কোমর যাই হোক 30 হলে এখানে ধরবেন 30, যদি 30 কোমর হয় তাহলে 4 7 কত 28, 29, 30, মানে 4 ভাগ করে এখানে 4 পাট আছে আর কি, মানে 4 ভাঁজ হিসাবে আছে আর কি, ডাবল করে ভাঁজ দেওয়া সামনা এবং পিছন। তো এখানে 30 হলে 30 ধরবেন, 40 হলে 40 ধরবেন। তো আমারটা হলো 44, তো আমি 44 যেই বরাবর কোমরে মাপ আসে সেই বরাবর আমি এখানে দাগ দেবো, ঠিক আছে। তো আমার 44 হলো এখানে 11। এখন এটাকে এভাবে কাটবেন কিভাবে, মানে এটা সমান করবেন কিভাবে, এই যে কোনাটা আছে এখান থেকে ফিতাটা এভাবে ধরবেন, থেকে ফিতাটা ধরে আমার এখানে কত আসছে 44 পর্যন্ত 15 ইঞ্চি। আমি এখন এই 15 ধরে এভাবে দাগ দিয়ে যাব। দেখেন এভাবে এই মাথাটা ঠিক থাকবে, এই মাথাটা শুধু এইদিকে এভাবে নিয়ে নিয়ে এই যে এভাবে দাগ দিয়ে যাব। তারপর এভাবে হাত দিয়ে এটাকে একদম লম্বা করে একটা দাগ দিয়ে এখন এখান থেকে সেলাইয়ের হকটা আধা ইঞ্চি রেখে তারপর আমরা কেটে নেব, ঠিক আছে। এই একটু এখান থেকে সোজা করে দিই, উপরের পাটটা একটু বড় আছে। আচ্ছা গেল। এবার লম্বার মাপ ধরবো। কিভাবে লম্বার মাপ ধরবো, উপরে হাফ বডি কত দেবো, হাফ বডি দেবো আমি এটা 15 ইঞ্চি, ঠিক আছে। এটা কিন্তু একটা বড় মানে ও বেশি ফিগার আর কি, 47-48 ইঞ্চি ফিগারের মতন। তো 47 ইঞ্চি ফিগারে আমরা উপরে লম্বার এই হাফ বডির মাপটা দেবো 15 ইঞ্চি বাদ দিয়ে তারপর আমি এটা লম্বার মাপ দেবো। আমার এটা লম্বা কত 44, তো আমি এই যে 44 ধরলাম, এখানে কিন্তু সেলাই রক থাকবে 1 ইঞ্চির মতন। তো 15-র পরে আমি 44 ধরলাম। এখন এই যে দাগটা আছে এখান থেকে এই যে 15 এভাবে ধরে যাব, 44, আবার এখান থেকে 15 দিয়ে এই যে 44, ঠিক আছে। এখন আমরা এই যে পাটটা এখান থেকে কেটে আলাদা করে নেব। 1 ইঞ্চি সেলাই হক রাখবেন। এই এখন এখানে একটা জিনিস দেখেন, এটা কিন্তু নিচের এই যে দুই পাটে কিন্তু আসছে মাপ অনুযায়ী, কিন্তু বাকি দুই পাট কিন্তু এখানে শর্ট, দেখেন এই দুই পাটে কিন্তু নাই। এখন এখানে এই যে প্রিন্টের সাথে মিলিয়ে তারপর এখানে কিন্তু এটা জোড়া দিতে হবে, ঠিক আছে। এই যে এভাবে এভাবে এটা নিচের দিক দিকে দিয়ে ঢুকিয়ে তারপরেই এটা যেহেতু দুই হাত পানা, দুই হাত পানা হলে কিন্তু আপনার এভাবে জোড়া দিতেই হবে না, তা না হলে কিন্তু রোমালি কাটতে পারবেন না, ঠিক আছে। আর রোমালি কাটতে পারবেন বলতে মানে জোড়া পড়বেই আর কি, এটা শিওর। তো আমরা এটা একটু মিলিয়ে নেই জোড়াটা। এটা এই জোড়া থেকে 1 ইঞ্চি ভিতরে, এই যে এখান থেকে 1 ইঞ্চি ভিতর দিকে নিচের জোড়ার কাপড়টা উঠিয়ে দিবেন, মানে 1 ইঞ্চি এটা চওড়াচৌড়ি থাকবে, এখানে 1 ইঞ্চি মোটা থাকবে। তাহলে কিন্তু এটা যখন এটা জোড়া দিবেন তখন এটা দুই পাশে আধা ইঞ্চি আধা ইঞ্চি সেলাই রক গিয়ে কিন্তু সমান হয়ে যাবে, ঠিক আছে। তো আমাদের দেখেন এটা মিলিয়ে দিলাম। এবার আমরা এখান থেকে কেটে নেব, ঠিক আছে। হ্যাঁ, এবার আমাদের ঘেরের অংশ কিন্তু কাটা শেষ, এখানে পিন আপ করে রেখে দেই। এটা হলো আমাদের নিচের ঘেরের অংশ, দেখছেন এখন এই দেখেন ঘেরটা এখন কত বড় হয়েছে, ঠিক আছে, এই যে অনেক বড়। আমাদের ঘেরটা আমরা এখন সাইডে রেখে আমরা এখন হাফ বডিটা কাটবো এবং হাতা কাটবো। পিছন পাটটা এখান থেকে আগে কেটে নেব, ঠিক আছে। পিছনের পাটটা আগে কেটে নিয়ে, তা নাহলে কিন্তু মিলাতে পারবো না। তো এখানে আধা ইঞ্চি মার্কা দেব। এখানে পিছন পাটে যেহেতু চেইন হবে, তো আমি এখানে 1 ইঞ্চির মতো সেলাই রক রাখবো চেইনের জন্য। তারপর আমি এটা লম্বা মাপ দেবো, আমার এটা 15 ইঞ্চি হাফ বডি, যে 15 ইঞ্চি বাদ দিয়েছিলাম, সেলাই রক থাকবে আধা ইঞ্চি এবং 7 ইঞ্চি বরাবর আমি এটা আর্ম হোলের শেপ দেবো। যেহেতু এটা 47 47.5 ইঞ্চি ফিগার, তাই একটু আমাকে এই মোর আর্ম হোলের মাপটা একটু নিচের দিকে দিতে হবে। এটা একটু এই মাপটা খেয়াল রাখবেন সবাই। আমি এটার পুটের মাপ দেবো 14 ইঞ্চি, ঠিক আছে। এই যে সেলাইয়ের হকে যে দাগ, চেইনের যে দাগ দিয়েছেন সেই দাগ বাদ দিয়ে এখান থেকে 14 নেবেন, তারপর আধা ইঞ্চি নেবেন আরো। এবং এটা বডির মাপ হবে 47 ইঞ্চি, 47.5 আর কি। তো আমি 12 থেকে আরো 2 সুতা কম দেব। তারপর আমি এখানে দেবো 44, মানে এখানে ধরবো 11 ইঞ্চি, ঠিক আছে। তো এবার এখন আমরা এই দাগগুলো বডির দাগ থেকে কোমরের দাগে মিলিয়ে দেবো এবং এই দাগটা এটা এখান থেকে সোজা করে একটা দাগ দেব। দাগ দেওয়ার পরে এখান থেকে এই 1 ইঞ্চি কোনা থেকে 1 ইঞ্চি ধরে তারপর এটা আমি এখানে একটা আর্ম হোল তৈরি করে নেব, ঠিক এরকম, ঠিক আছে। তো আমরা এটা গলা ছড়ানো দেবো এখানে 3.25, 3.25-এ কাটবো আর কি, সেলাইয়ের পরে 3.5 হবে। তো আমরা এখন এটা সম্পূর্ণটা কেটে নিচ্ছি। দেবো। এই যে আমাদের পিছন পার্টের কাটা শেষ, এখন আমরা সামনের পার্টটা কাটবো। তো সামনের পার্টটা কাটার জন্য এই যে এখন পিছনের যে পার্টটা কেটেছি সেই পার্টটা রেখে এখানে যতটুকু সেলাই হক বাদ দিয়েছি চেইনের জন্য সেটুকু বাদ দিয়ে আমরা এখান থেকে আর একটা পার্ট কেটে নেব, ঠিক আছে। এই পার্টে কোনো মার্কা করতে হবে না, কোনো কিছু করতে হবে না, শুধু এটা এখানে ফেল রাখবেন আর এটা মাপে মাপে কেটে ফেলবেন সমান করে একদম চারদিকে। একটু গলা ছড়ানো চিহ্ন দিবেন এবং অবশ্যই সামনের পাটে একটু তাল পাট কেটে নেবেন। আমি এখানে অল্প পরিমাণে একটু তাল পাট কাটলাম। আচ্ছা, এবার আমরা সামনের গলা কাটবো। সামনের গলাটা হলো আমার এটা 7 ইঞ্চি গোল গলা, ঠিক আছে। তো আমি 7 ইঞ্চি গোল গলা ধরলাম। আমি এটা আইডিয়া করে কেটে দিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু আপনারা এভাবে কাটবেন না। আপনারা এখানে 6.5 ইঞ্চি ধরে তারপরে ডিপের মাপ ধরবেন, তারপরে এখানে দাগ দিবেন বক্স করে, তারপরে এই রাউন্ডটা কাটবেন। আমরা কাটতে কাটতে অভ্যস্ত, তাই আমি এখানে মুখস্থ করে কেটে দিয়েছি, ঠিক আছে। পিছনে গলা কাটবো আমি এখানে 4.5। এই এটুক হলো চেইনের মার্কা। আচ্ছা, আমাদের হাফ বডি কাটা শেষ, এখন আমরা হাতাটা কাটিং করব। আমরা এখান থেকে একটা হাতা নেব, এটা শর্ট হাতা হবে, আর এখান থেকে আর একটা হাতা নেব। কাপড়টা একদম কম আছে, দেখেন 4 গজ কাপড়ে একটা 47 ইঞ্চি বডির মাপে 44 ইঞ্চি লম্বা ফ্রক হচ্ছে না। দেখছেন কত কাপড় যে লাগে। এটা সম্ভবত 4.5 গজ কাপড় হলে ঠিক আছিল। তা আমরা এখানে আধা ইঞ্চি সেলাই হক রাখবো, এখানে আলগা পট্টি দেবো হাতার মাথায়, যেহেতু কাপড় কম আছে। লম্বা দেবো আমি এটা 7.5, 7.5 দেবো। তারপর আমি এটা এখান থেকে 3.5 ইঞ্চি নিচে, এই যে দেখেন এটা 3.5 ইঞ্চি নিচে এটা আর্মহোলের শেপ দেবো। আমি এখানে দেবো 9, আর্মহোলের মাপ দেবো 9, এখানে দেবো 14 ইঞ্চি মুহুরি, ঠিক আছে। তারপর আমরা মুহুরির সাথে আর্মহোলের মাপ অনুযায়ী মিলিয়ে দিয়ে তারপর আমরা হাতাটা কেটে নেব। এখানে একটু চিহ্ন থাকবে, অবশ্যই এটা একটু সুন্দর করতে হবে। এই তো বন্ধুরা, আজকে এই ছিল 47 সাইজের, 47 বা 47.5 যেটাই বলে না কেন, আমি 47.5 কেটেছি, 47ও বলতে পারেন, ওই আধা ইঞ্চিতে কিছু আসে যায় না। তো 47 সাইজের সম্পূর্ণাঙ্গ রোমালি ফ্রক কিভাবে কাটবেন তার একটা কিন্তু সম্পূর্ণ পদ্ধতি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো পর্বে।